আপনার নাম, আপনার পোশাক, আপনার ধর্ম, প্রতিটি ব্যক্তিগত পরিচয়ের ওপর যদি চাপানো হয় অপমানজনক কর, তবে আপনি কি করবেন? ঊনবিংশ শতাব্দীর শুরুতে বাংলার কৃষকদের জীবন ঠিক এমনটাই ছিল। বৈষম্যমূলক কর আর অত্যাচারের বিষাক্ত ছোবলে যখন জীবন দুর্বিষহ, তখনই কেন বাঁশ দিয়ে তৈরি হল এক অদম্য দুর্গ? সেই দুর্গের গল্পই এই ইতিহাসের কেন্দ্রে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন এবং স্থানীয় জমিদারদের নির্মম অত্যাচারের ফলে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে বাংলার কৃষকদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তাদের ওপর চাপানো হতো নানা ধরনের বৈষম্যমূলক কর এবং অপমানজনক নিয়ম। জমিদারদের মধ্যে কেউ কেউ গোঁড়ামির বশে মুসলিম প্রজাদের ওপর নানা বিধিনিষেধ আরোপ করতেন, যেমন তারা দাড়ির ওপর কর বা দাড়ির খাজনা আরোপ করেছিলেন। প্রচলিত লোককথা ও ঐতিহাসিক সূত্র অনুযায়ী কিছু অঞ্চলে মুসলিম প্রজাদের ধুতি পরতে এবং নামের আগে শ্রী বা অন্যান্য হিন্দুয়ানি উপাধি ব্যবহার করতে বাধ্য করা হতো, যা তাদের ধর্মীয় ও সামাজিক পরিচয়ে আঘাত হানত। মুসলমানদের টুপি পরতেও বাধা দেওয়া হতো। এমনকি কিছু জমিদার মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য কর বা মসজিদের কর আরোপ করেছিলেন। এই ধরনের অপমানজনক এবং আর্থিক নিপীড়নের শিকার হয়েছিলেন বাংলার সাধারণ কৃষক ও বয়নশিল্পীরা। সতেরোশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার চাঁদপুর গ্রামে জন্ম নেওয়া মীর নিসার আলী, যিনি তার তেতো ওষুধ হাসি মুখে খেতেন বলে তিতু নামে পরিচিত হন, পরে তিতুমীর নামে বিখ্যাত হন। তিনি প্রথম জীবনে একজন পহলোয়ান হিসাবেও খ্যাতি অর্জন করেছিলেন। আঠারোশো বাইশ সালে তিনি মক্কায় হজ পালনের উদ্দেশ্যে যান। সেখানে তিনি সংস্কারক নেতা সৈয়দ আহমদ শহীদের শিষ্যত্ব গ্রহণ করে ওয়াহাবি মতাদর্শে অনুপ্রাণিত হন। আঠারোশো সাতাশ সালে দেশে ফিরে তিনি সমাজ ও ধর্মীয় সংস্কারক হিসেবে কাজ শুরু করেন। তিনি মুসলমানদের মধ্যে প্রচলিত ভুল রীতিনীতি দূর করে ইসলামের শুদ্ধ পথে আহ্বান জানান। তিতুমীর এই অত্যাচার ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দেন। তিনি জমিদার ও ব্রিটিশ নীলকরদের বিরুদ্ধে হিন্দু মুসলিম নির্বিশেষে সাধারণ কৃষকদের ঐক্যবদ্ধ করে একটি গণ আন্দোলন গড়ে তোলেন। তিনি তার অনুসারীদের তাহবান্দ নামে এক ধরনের বস্ত্র পরিধান করতে উৎসাহিত করেন, যা ছিল ধুতির পরিবর্তে বিদ্রোহের প্রতীক।
জমিদারদের আরোপিত দাঁড়ির খাজনা ও মসজিদের করের তীব্র বিরোধিতা করেন। প্রথমে শান্তিপূর্ণভাবে প্রতিকার চাইতে গিয়ে ব্যর্থ হবার পর তিতুমীর সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নেন। আঠারোশো একত্রিশ সালে ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে একটি সামরিক কেন্দ্র ও প্রশিক্ষণের প্রয়োজন বুঝতে পেরে তিতুমীর তার অনুসারীদের নিয়ে বারাসতের নিকটবর্তী নারকেলবাড়িয়া গ্রামে একটি দুর্গ নির্মাণের সিদ্ধান্ত নেন। অর্থ ও দক্ষতার অভাবে ইট পাথরের দুর্গ নির্মাণ অসম্ভব হওয়ায় তিনি বাঁশ ও কাদা ব্যবহার করে একটি মজবুত দ্বিস্তর বিশিষ্ট কেল্লা তৈরি করেন। এই কেল্লাই ইতিহাসে বাঁশের কেল্লা বা বাসার কেল্লা নামে পরিচিত। এটি কেবল একটি দুর্গ ছিল না, এটি ছিল ব্রিটিশ ও অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে পীড়িত মানুষের সাহসিকতা ও প্রতিবাদের মূর্ত প্রতীক, যা খুব অল্প সম্পদ নিয়েও যে রুখে দাঁড়ানো যায় তার এক উজ্জ্বল উদাহরণ। এখানে তিনি প্রায় পাঁচ হাজার মুজাহিদ সেনাকে প্রশিক্ষণ দেন। বাঁশের কেল্লা থেকে তিতুমীর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন এবং চব্বিশ পরগনা, নদিয়া ও ফরিদপুরের কিছু অংশ নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করেন। স্থানীয় জমিদারদের ব্যক্তিগত বাহিনী এবং ব্রিটিশ সৈন্য বেশ কয়েকবার তার বাহিনীর কাছে পরাজিত হয়। এই বিদ্রোহ বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। অবশেষে আঠারোশো একত্রিশ সালের উনিশে নভেম্বর গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিংকের নির্দেশে ইংরেজ বাহিনী কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে অত্যাধুনিক অস্ত্র ও কানন নিয়ে বাঁশের কেল্লায় আক্রমণ করে। বাঁশের কাঠামো কাননে ছোড়া গোলার সামনে বেশি সময় টিকতে পারেনি। অসময় যুদ্ধে বীর তিতুমীর তার বহু অনুসারী সহ শহীদ হন। কেল্লাটি সম্পূর্ণ বিধ্বস্ত হয় এবং বিদ্রোহ নির্মমভাবে দমন করা হয়। তিতুমীরের বাঁশের কেল্লা স্বল্পস্থায়ী হলেও এটি ছিল পরাধীন ভারতে ব্রিটিশ বিরোধী সশস্ত্র প্রতিরোধের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণা জুগিয়েছিল। বাঁশের কেল্লায় ইংরেজদের চূড়ান্ত আক্রমণের সেই আঠারোশো একত্রিশ সালের উনিশে নভেম্বর দিনটি ছিল এক অসম লড়াইয়ের সাক্ষ্য। কেল্লার ভেতরে মুষ্টিমেয় মুজাহিদরা, যাদের অস্ত্র ছিল কেবল সাহস আর কয়েকটি দেশি বন্দুক, তারা কাননের আগুনের সামনে দাঁড়িয়েছিল। কর্নেল স্টুয়ার্টের নির্দেশে যখন গোলার পর গোলা এসে বাঁশের কেল্লাকে ছিন্ন ভিন্ন করতে শুরু করল, তখন বাতাস ভারী হয়ে উঠল বারুদের গন্ধে আর মুক্তিকামী মানুষের আর্তনাদে। কাঠের মতো বাঁশের কাঠামো ভেঙে পড়ল দ্রুতই। চারপাশের বাঁশঝাড়ের ফাঁকে ফাঁকে ছড়িয়ে পড়ল বিদ্রোহের রক্ত। তীর, ধনুক আর লাঠির বিরুদ্ধে কানন, এই লড়াইয়ে বীরের হার মানলেন।
কিন্তু রহস্যটি এখানে নয়। তিতুমীরের দেহ খুঁজে পাওয়া গেল না। অনেকে বলেন কেল্লার ধ্বংসস্তূপের নিচে চিরনিদ্রায় শায়িত হয়েছিলেন বাংলার এই বীর। আবার অনেকের বিশ্বাস তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছিলেন এবং ব্রিটিশরা তার মৃতদেহকেও শ্রদ্ধার সঙ্গে দেখতে পায়নি, তাই তারা তাকে কেল্লার সঙ্গেই মাটির নিচে চাপা দিয়ে দিয়েছিল। তিতুমীরের মৃত্যুর পর ইংরেজরা তার সেনাপতি গোলাম মাসুম সহ প্রায় তিনশো পঞ্চাশ জন বিদ্রোহীকে বন্দী করে। প্রহসনের বিচারে তাদের কাউকে আন্দামানে নির্বাসন আর কাউকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়। বিদ্রোহ দমন হলেও বাংলার মানুষ বুঝে গেছিল, বাঁশ দিয়েও প্রতিরোধ করা যায় যদি বুকে থাকে ইস্পাত কঠিন সংকল্প। নারকেলবাড়িয়া গ্রাম থেকে তিতুমীরের সেই বিদ্রোহ শেষ হয়েও শেষ হয়নি। তার রক্ত মিশে গিয়েছিল বাংলার মাটিতে, আর সেই মাটি একদিন জন্ম দিয়েছিল আরও অনেক স্বাধীনতা সংগ্রামী, যারা ইংরেজদের ঔপনিবেশিক শাসনের রহস্যময় সমাপ্তি ঘটিয়েছিল। বাঁশের কেল্লা হয়তো গুঁড়িয়ে গেছিল, কিন্তু এই ও জানা রহস্য গল্প এটাই যে তিতুমীরের সাহস আজও বাংলার মানুষের হৃদয়ে একটি স্বাধীনতার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে, যা কোনো কানুন বা কারোর নির্দেশেও ধ্বংস করা সম্ভব নয়।